নমস্কার সবাইকে, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারী বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আজকে নবম দশম শ্রেণীর প্রথম অধ্যায় বাস্তব সংখ্যার যে চ্যাপ্টারটি, সেটার একটি অঙ্ক আছে যে √3 এবং 4-এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তাহলে এটি আমরা কিভাবে প্রমাণ করব? এখানে শুরুতে আমাদের একটা জিনিস জানতে হবে, যেখানে অমূলদ সংখ্যাটা বলছে, কিন্তু অমূলদ সংখ্যার সংজ্ঞাটা কি আসলে? অমূলদ সংখ্যার সংজ্ঞা হচ্ছে কি আপনার যে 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 সংখ্যাকে আপনি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবেন না, সেটাকে বলবো অমূলদ সংখ্যা। তাহলে আমাদের এখন আসি যে আমাদের এখানে আমাদের বলতে হবে কি, এখানে √3 সমান আমরা কি জানি, আমরা ক্যালকুলেটর যদি চাপ দিই তাহলে √3-র মান আমরা পাবো 1 দশমিক আপনার 7320 সামথিং এভাবে ডট ডট। তাহলে এখন কি করব, আমাদের পরবর্তী কাজ হচ্ছে যে এইটার এবং এইটার মধ্যে অমূলদ সংখ্যা যদি নির্ণয় করতে যাওয়া হয় তাহলে আমাদের দুটো সংখ্যা ধরে নিতে হবে, যে মনে করি এ সমান, দেখুন এই সংখ্যা দুটোর আমরা মিডিলের সংখ্যা যদি নির্ণয় করতে চাই তাহলে এই সংখ্যা দুটোর গড় বের করতে হবে আগে, তাহলেই তো তার মধ্যকার সংখ্যা পাওয়া যায়। তাহলে দেখুন যে আমরা কি করব, √3 সাথে 4 যোগ দেব, দিয়ে 2 দ্বারা ভাগ করব। তাহলে এটা কি হবে, এটা একটা গড় পাবো, মান পাবো, এবং সেটি আমরা কি করব, আমরা একটু কাছাকাছি মানটা নিব, 2 দশমিক আপনার 866, এই একটা মান। আর এখন যদি আমরা বি সমান ধরি, বি এর জন্য কি হবে, আমরা এবার যে এরকম করব, ওই 4টাকে আমরা ডাবলভাবে লিখব, হ্যাঁ আবার একটা 4 দেবো, ঠিক আছে। দেন আপনি কি করব, এখানে 3 দেবো, কেননা এখানে তিনটি সংখ্যার যোগফল ডিভাইডেড বাই যে 3, তাহলে কি আসবে, এটার একটা গড় আসবে। মানে এই যে মানটা তার সাথে 4 যোগ করে আবার 3 দিয়ে আমি ভাগ দিচ্ছি, এটা একটা কাছাকাছি মান আসবে।
সেটা হচ্ছে 3। এটা ক্যালকুলেটারে চাপ দিতে হবে আপনাকে, ক্যালকুলেটারে আপনি পাবেন 3.244। তো এখন কি করতে হবে আমাদের, এখন লিখতে হবে দেখেন যে স্পষ্টত এই যে দুটো সংখ্যা যে ধরলাম এ ও বি, এর মানগুলো কি হবে, এর মান এটা কি উভয়ে কি হবে বলেন তো, উভয়ই বাস্তব সংখ্যা তো, তাই না? উভয় বাস্তব সংখ্যা, এবং কি বলেন যে উভয়ই √3 অপেক্ষা বড়, অপেক্ষা বড়, অপেক্ষা বড়। কেন, কিভাবে? দেখেন যখন আপনি √3 আর 4-এর মধ্যে আপনি গড় মান বের করছেন, মানে 3 থেকে একটু √3 থেকে একটু বড় আসবে, দেখেন √3 থেকে বড় মান আসছে, তাহলে কি আমরা বলবো √3 অপেক্ষা বড়, আর কি 4-এর অপেক্ষা কি হবে, সেটা 4-এর অপেক্ষা ছোট। তাহলে লিখতে হবে এবং কি 4 অপেক্ষা ছোট, ঠিক আছে। দেখেন 2.2 পয়েন্ট আপনার 866, এটা কি হলো 1.73 থেকে বড় হলো না, এবং এই বি এর মানটা কি হলো 4-এর থেকে ছোট। আচ্ছা ওইটাই লিখলাম। আমাদের এখন নেক্সট কাজ কি হবে, যে লিখতে হবে কারণ এ হলো অসমান সংখ্যা, ঠিক আছে। অসমান সংখ্যা কি, যে √3 এবং 4 এর গড়। ওকে, দেখেন এখানে √3 এবং 4-এর কি, √3 এবং 4-এর গড় আর কি, এবং বিটা হবে কি √3, 4 এবং 4-এর গড়, ঠিক আছে। আচ্ছা দেখেন তো, যদি আমি বলি যে 1 এবং 2 এর গড় কত, তো আপনি কীভাবে করতেন? 1 2 1 যোগ 2 করতেন, দেন 2 দ্বারা ভাগ করতেন, তাহলে কি হতো? 3/2, অর্থাৎ দেড়। দেখেন 1 থেকে 1-এর বড় দেড়, আবার কি 2-এর ছোট দেড়, হ্যাঁ এই জিনিসটাই বলা হয়েছে। তাহলে এখন আমাদের দেখাইতে হবে, অর্থাৎ আপনি কি করবেন যে √3 মানটা বড় কার থেকে, আপনার ওই যে মানটা 2.866 এর থেকে বড়, সেটা কি 4-এর, হ্যাঁ 4-এর থেকে ফির আবার ছোট, 4-এর থেকে ছোট আবার কি √3 থেকে বড়, এই যে এটাই দেখালেন। এবং কি করবেন, আবার বলবেন এবং √3 মানটা কার থেকে, এতর থেকে বড়, 3.244-এর থেকে বড়, আবার কি 4-এর থেকে ফির কিন্তু সেই মানটা ছোট, ওকে, 4-এর থেকে আবার ছোট, আবার 3 থেকে বড়। এই যে আপনি দেখালেন, তাহলে কি হলো, এ ও বিকে আবার কি করবো, এ বি বিকে কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না। দেখেন ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে, ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না। কেন যাবে না? দেখেন এখানে যখন আপনি কোনো একটা দশমিক সংখ্যা সেটা অসীম আকারে পাবেন, এটা তো আমরা একটু সমভাবে ধরে নিচ্ছি আর কি, কাছাকাছি মান হিসেবে ধরে নিচ্ছি, কিন্তু এখানে তো আছে এটার অসীম দশমিক পর্যন্ত। তো অসীম দশমিক সংখ্যা তো আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি না, আমরা সসীম দশমিক সংখ্যায় ভগ্নাংশ প্রকাশ করতে পারি। যেমন ধরেন 1 দশমিক, আমি যদি বলি 1.2, তাহলে এটাকে আপনি দশমিকে প্রকাশ করতে পারতেছেন। এই যে ভগ্নাংশে প্রকাশ করলেন, ভগ্নাংশে প্রকাশ করলেন, দশমিকটাকে আপনি ভগ্নাংশে প্রকাশ করতে পারলেন, বাট 1.24 ডট ডট চলতে আছে এখানে, এটা তো আপনি লিখতে পারতেছেন না, লিখতে পারতেছেন কতদূর পর্যন্ত গেছে সেটা তো আপনি 1.00 আপনি ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারতেছেন না। ওকে, তো এই ছিল ঘটনাটা। তাহলে আমাদের কি দেখাতে হবে, অর্থাৎ এ ও বি দুইটি নির্ণয় অমূলদ সংখ্যা। ওকে, নির্ণয় অমূলদ সংখ্যা। আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে কি যে আপনি √3 এবং 4-এর মধ্যে এখানে অসংখ্য অসংখ্য কী পাবেন, অসংখ্য অমূলদ সংখ্যা পাওয়া যাবে, কেননা এখানে আপনি সবে কি অসীম দশমিক সংখ্যা পর্যন্ত পাচ্ছেন। ঠিক আছে, তো এই ছিল অঙ্কটার ক্রাইটেরিয়া। সো আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও করতে আমার ইচ্ছা হয়। সো সবার মঙ্গল কামনা করে আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। নমস্কার।